Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মোস্ট অ্যাওয়েটেড স্ট্যাটিক জিকে, সেটা হলো ভারতীয় রেল সংক্রান্ত প্রশ্ন। তোমাদের এখানে এমসিকিউ দেওয়া আছে, আমি এমসিকিউটা আলোচনা করবো না, একদম ওয়ান লাইনার আলোচনা করব। তো আমরা টার্গেট দু হাজার পঁচিশ ডাব্লিউপি কেপি, যেটা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আশা করি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব বলেছিলাম তোমাদের। তো সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে আমার মনে হয়েছে ভারতীয় রেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ঘেটে দেখলাম ভারতীয় রেল থেকে প্রশ্ন প্রচুর আসে, হিস্ট্রিক কোশ্চিন, ভারতীয় রেল রেলের ইতিহাস সংক্রান্ত প্রশ্ন, এছাড়াও জিওগ্রাফি অর্থাৎ লোকেশন নিয়ে, পলিটিক্যাল মন্ত্রী, রেল মন্ত্রীদের নিয়ে এই টাইপের প্রশ্ন, স্ট্যাটিকের প্রশ্নগুলো কিন্তু আসে। তো ভারতীয় রেল অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। একটা ক্লাসের মধ্যেই ইন্ডিয়ান রেলের সমস্ত বিষয় আমি আলোচনা করে দেবো। আরও একটা কথা মনে রাখবে, সন্ধ্যা ছয়টায় তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাসটা প্রত্যেক দিন থাকছে, তো সন্ধ্যা ছয়টার দিকে ক্লাসটা করবে। আমি সেই সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করব যেগুলো ডাব্লিউপি কেপি দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা সবচেয়ে প্রবল। আমি অলরেডি যে তিনটা টপিক আলোচনা করেছি তোমরা দেখে নেবে একবার। ভারতের নদীবাঁধসমূহ, বিভিন্ন রাজ্যের নৃত্য এবং আলোচনা করেছি জিএসটি সংক্রান্ত। আজকে যে চার নম্বর ক্লাসটা, সেই ক্লাসটাতে আমি আলোচনা করছি ভারতীয় রেলের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ভারতীয় রেল সংক্রান্ত সমস্ত প্রশ্নই এখানে আলোচনা হয়ে যাবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করবো প্রত্যেকদিন সন্ধ্যে ছটার দিকে ক্লাসে অবশ্যই থাকবে প্রত্যেকে। তো তো ভারতীয় রেল এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তো টপিকটা শুরু করার আগে বলে দিই, আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে ভর্তি চলছে অফলাইন ব্রাঞ্চে আমাদের বালুরঘাট, গঙ্গারামপুর এবং তপনে। এছাড়াও যারা অনলাইন ক্লাস করতে চাইবে তারাও যোগাযোগ করতে পারো। আমরা একটা ক্র্যাশ কোর্স বর্তমানে শুরু করেছি, যেটা আরআরবি এনটিপিসির জন্য এনটিপিসির জন্য ক্র্যাশ কোর্স চলছে, যেটা চোদ্দোশো নিরানব্বই টাকা তোমরা দু মাসের ক্লাস করতে পারবে, স্টাডি মেটেরিয়াল সহ পাঁচজন শিক্ষকের গাইডেন্স। এছাড়াও ডাব্লিউপি কেপি ক্র্যাশ কোর্স চলছে। আরআরবি যেটা গ্রুপ ডি, সেটার ভর্তি চলছে, তোমরা চাইলে সেটারও ভর্তি হতে পারো। এক বছরের কোর্সে বা ছয় মাসের কোর্সে ভর্তি হতে পারো। সেখানে তোমাদের অঙ্কের ভীতি দূর করার জন্য তিনজন স্যার এবং ম্যাডাম রয়েছে। এছাড়াও জিকের জন্য দুইজন এবং ইংলিশের জন্য একজন শিক্ষক রয়েছে। তোমরা পাঁচ ছয়জন শিক্ষকের গাইডেন্স পাবে, স্টাডি মেটেরিয়াল সম্পূর্ণ আমাদের নিজস্ব পাবলিশড বই, সেই সমস্ত বইগুলো বিনামূল্যে পেয়ে যাবে। তো তোমরা এক বছরের কোর্সে বা যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো চলো ক্লাসটা শুরু করে দিই। দেখো, ভারতের রেল, ভারতীয় রেলওয়ে সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। প্রথমটা দেখো, ভারতীয় রেল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ও এশিয়া মহাদেশের বৃহত্তম রেল। ভারতীয় রেল হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ও এশিয়া মহাদেশের বৃহত্তম।
ভারতের প্রথম ট্রেন চলে মুম্বাই থেকে থানে আঠারোশো তিপ্পান্ন সালে ছয় এপ্রিল। তারিখটা মনে রাখতে হবে, কবে ট্রেন চলাচল শুরু হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন সালে ছয় এপ্রিল। কোথা থেকে কোথায়? মুম্বাই থেকে থানে। আশা করি এটা প্রত্যেকেরই জানা। ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে, কারণ লর্ড ডালহৌসির সময়ই রেল শুরু হয়েছিল। উনিশশো চব্বিশ সালে রেল বাজেটকে সাধারণ বাজেট থেকে আলাদা করা হয়, এটা স্বাধীনতা স্বাধীনতার আগে উনিশশো চব্বিশ সালে যেটা রেল বাজেটকে সাধারণ বাজেট থেকে আলাদা করা হয়। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী হলেন জন মাথাই। ভারতের প্রথম ব্যক্তিগত ট্রেনের নাম হলো ডেকান কুইন, এটা পরীক্ষায় অনেকবার আসে, এটা মনে রাখবে। ভারতীয় রেলওয়ে প্রথম কম্পিউটারাইজড রেলওয়ে রিজার্ভেশন শুরু হয় নিউ দিল্লিতে উনিশশো ছিয়াশি সালে, এটা মনে রাখবে ভালো করে। রেলওয়ে স্টাফ কলেজ অবস্থিত কোথায়? বরোদাতে। বরোদাতে অবস্থিত রেলওয়ে স্টাফ কলেজ, এটা গুজরাট। পৃথিবীর দীর্ঘতম railway route Trans Siberian railway, এটা মনে রাখবে। পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে রুট হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল হলো হিমালয়ের পীর পাঞ্জাল থেকে জম্মু কাশ্মীর, এটা হলো দীর্ঘতম। পরেরটা দেখো, ভারতীয় প্রথম রেলওয়ে টানেল হলো পার্সিক টানেল। ভারতের প্রথম রেলওয়ে টানেল হলো পার্সিক টানেল। পৃথিবীর মধ্যে প্রথম মেট্রো রেল চালু হয় লন্ডনে। পৃথিবীর মধ্যে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কবে? লন কোথায়? লন্ডনে, মনে রাখবে এটা। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়, এটা চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি, ঠিক আছে, এটা মনে রাখবে। এটা কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়েছিল, ভারতের মধ্যে প্রথম কলকাতায় মেট্রো রেল চালু হয়, যেটাকে পাতাল রেল বলা হয়। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে গোরখপুর, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। এটা কিন্তু পশ্চিমবঙ্গের রেলওয়ের সঙ্গে গুলিয়ে ফেলবে না। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর, তাই দুটোকে একসাথে গুলিয়ে ফেলবে না, গোরখপুর আর খড়গপুর। খড়গপুর হলো পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। তারপরে দেখো, ভারতের দ্রুততম ট্রেন গতিমান এক্সপ্রেস নিউ দিল্লি থেকে আগ্রা, এটা হলো ভারতের দীর্ঘতম ট্রেন গতিবেগ, এটা হচ্ছে নিউ দিল্লি থেকে আগ্রা, এটা সবচেয়ে বেশি গতি। এই ট্রেনটার নাম কি তোমাদের কাছে কোশ্চেন থাকলো, অবশ্যই কমেন্টে জানাবে এই ট্রেনটার নাম কি, ভারতের দ্রুততম ট্রেনের নাম কি। জাতীয় রেল মিউজিয়াম অবস্থিত দিল্লিতে, উনিশশো সাতাত্তর সালে স্থাপিত হয়। ভারতের রেল জাতীয়করণ করা হয় উনিশশো পঞ্চাশ সালে। ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন ডেকান কুইন চালু হয় উনিশশো উনত্রিশ সালে মুম্বাই থেকে পুনে। ভারতের প্রথম মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন হলো মাতুঙ্গা, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসবে এটা, মনে রেখো মাতুঙ্গা নামটা। এটা হলো ভারতের প্রথম মহিলা পরিচালিত রেলওয়ে স্টেশন মাতুঙ্গা, এটা কোথায় রয়েছে? মুম্বাই। ভারতের প্রথম মহিলা রেল চালক হলো সুরেখা ভোসলে যাদব বা সুরেখা যাদব, এটা পরীক্ষায় আসে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের প্রথম মহিলা রেল চালক হলো সুরেখা ভোসলে যাদব। ভারতের প্রথম এনার্জি এফিসিয়েন্ট রেলওয়ে স্টেশন হলো Kacheguda railway station Hyderabad. Kacheguda railway station Hyderabad হলো ভারতের প্রথম energy efficient railway station, Kacheguda railway station কোথায় রয়েছে? হায়দ্রাবাদে।
পরে চলে যাব। ভারতের প্রথম রেল চালক, এটা আলোচনা করে দিলাম, হায়দ্রাবাদ, এটা আলোচনা করে দিলাম। পরেরটা, ভারতের রেলওয়ে প্রথম ভারতে ভারতীয় রেলওয়ে এই প্রথম এশিয়ার বৃহত্তম সলিড স্টেট ইন্টারলকিং সিস্টেম চালু করলো পশ্চিমবঙ্গের খড়গপুর। প্রথম কোথায় সলিড স্টেট ইন্টারলকিং সিস্টেম চালু হয়েছে, এটা মনে রাখতে হবে, এটা হলো পশ্চিমবঙ্গের খড়গপুর। বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান অশ্বিনী লোহানি। ভারতের প্রথম সৌরবিদ্যুৎ চালিত diesel multiple unit broad gauge train চালু হয় দিল্লির সরাই রোহিলা থেকে হরিয়ানার ফারুকনগর পর্যন্ত। ভারতের প্রথম প্রাইভেট রেলওয়ে স্টেশন হলো হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা ভোপালে অবস্থিত। ভারতের তৈরি প্রথম ট্রেন হলো মেধা, প্রথম চলে দাদর স্টেশন থেকে মুম্বাই। ভারতের তৈরি প্রথম ট্রেন হলো, ট্রেনের নাম হলো মেধা, যেটা চলে দাদর স্টেশন থেকে মুম্বাই। ভারতের প্রথম গ্রিন রেল করিডোর তামিলনাড়ুতে খোলা হয়েছে। কোথায় green roll green rail corridor চালু হয়েছে, এটা মনে রাখতে হবে, এটা হয়েছে তামিলনাড়ুতে। পৃথিবীর প্রথম হসপিটাল ট্রেনের নাম হসপিটাল ট্রেনের নাম লাইফ লাইন এক্সপ্রেস, অপর নাম হলো ম্যাজিক ট্রেন। এটা লাইফ লাইন এক্সপ্রেস, এটা হলো প্রথম হসপিটাল ট্রেন, এটা হলো এর অপর নাম হলো ম্যাজিক ট্রেন। এআই শ্রেণীর সবচেয়ে পরিষ্কার রেলওয়ে স্টেশন হলো সুরাট। সুরাটের রেলওয়ে সবচেয়ে পরিষ্কার এআই এ ওয়ান শ্রেণীর। মুঘলসরাই রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে দীনদয়াল উপাধ্যায় দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশন। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসতে পারে। উত্তরপ্রদেশের রবার্টগঞ্জ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে সন্ধ্যাদ্রা সন্ধ্যাদ্রা। ভারতের প্রথম সৌরবিদ্যুৎ চালিত রেলওয়ে স্টেশন হলো গুয়াহাটি রেলওয়ে স্টেশন। ভারতের সবথেকে পরিষ্কার রেলওয়ে স্টেশন হলো বিশাখাপত্তনম। ভারতের সবচেয়ে নোংরা রেলওয়ে স্টেশন হলো দ্বারভাঙ্গা। ভারতের মুম্বাইয়ে প্রথম এসি লোকাল ট্রেন চালু করা হয়। লোকাল এসি ট্রেন চালু হয়েছিল কোথায়? মুম্বাইয়ে। দিল্লি মেট্রো পৃথিবীর প্রথম গ্রিন মেট্রো। গ্রিন মেট্রো কোথায় পৃথিবীর প্রথম? দিল্লি মেট্রো। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী মমতা ব্যানার্জি। ভারতের কলকাতা থেকে বাংলাদেশের খুলনা পর্যন্ত এক্সপ্রেস ট্রেনের নাম হলো বন্ধন এক্সপ্রেস, যেটা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জুড়ে রাখে, সেটা হলো বন্ধন এক্সপ্রেস। প্রথম আন্তর্জাতিক প্যাসেঞ্জার ট্রেন হলো মৈত্রী এক্সপ্রেস, যা চলে ভারত এবং বাংলাদেশের মধ্যে, মৈত্রী এক্সপ্রেস। আর খুলনা পর্যন্ত চলে হচ্ছে বন্ধন এক্সপ্রেস। ভারত ও ভারত ও বাংলাদেশের মধ্যে চলে মৈত্রী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস, দুটো এক্সপ্রেসের নাম অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বুলেট ট্রেন চলবে আহমেদাবাদ থেকে মুম্বাই পর্যন্ত। ভারতের ট্রেনগুলির মধ্যে সবথেকে দীর্ঘতম দূরত্ব অতিক্রম করে ডিব্রুগড় কন্যাকুমারী এক্সপ্রেস। এটা হলো ডিব্রুগড় আসাম থেকে শুরু করে কন্যাকুমারিকা পর্যন্ত চলে যায়, অর্থাৎ তামিলনাড়ু পর্যন্ত।
এটা হলো ডিব্রুগড় ডিব্রুগড় কন্যাকুমারী এক্সপ্রেস। ভারতের সবথেকে ধীরগতিযুক্ত ট্রেন হলো মেটুপালায়াম উরি উটি নীলগিরি প্যাসেঞ্জার ট্রেন। এটা উটি নীলগিরি প্যাসেঞ্জার ট্রেন, মেটুপালায়াম। ভারতের সবচেয়ে দ্রুত সুন্দরতম রেলওয়ে স্টেশন হলো ছত্রপতি শিবাজি টার্মিনাস। এটা হলো ভারতের সবচেয়ে সুন্দরতম রেলওয়ে স্টেশন ছত্রপতি শিবাজি টার্মিনাস, মুম্বাই। ভারতের সবথেকে পুরনো স্টিম ইঞ্জিন হলো ফেয়ারি কুইন। ভারতের সবচেয়ে পুরনো স্টিম ইঞ্জিন ফেয়ারি কুইন। ভারতের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন হলো ঘুম স্টেশন, এটা দার্জিলিংয়ে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে উচ্চতম রেলওয়ে নদী ব্রিজ জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে অবস্থিত। জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে উচ্চতম রেলওয়ে নদী ব্রিজ। ভারতের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে নদী ব্রিজ হলো ভেম্বনাদ রেল ব্রিজ, এটা কেরালাতে অবস্থিত, দৈর্ঘ্য চার পয়েন্ট পাঁচ কিলোমিটার। ভারতের সবচেয়ে সুন্দরতম রেলওয়ে রাস্তা কঙ্কন রেলওয়ে ট্রেন, এটা হচ্ছে কঙ্কন রেলওয়ে ট্রেনটা খুবই সুন্দর একটা পথ অতিক্রম করে। ভারতের প্রথম ভূগর্ভস্থ মেট্রো রেল চালু হয় কলকাতায়। ভূগর্ভস্থ মেট্রো রেল মেট্রো রেল চালু হয় কলকাতায়, পাতাল রেল যেটাকে আমরা বলি। আইআরসিটিসি এর সম্পূর্ণ নাম হলো Indian Railways Catering and Tourism Corporation. I R C T C, Indian Railways Catering and Tourism Corporation. এটা মনে রাখো, পরীক্ষা আসতে পারে। নেক্সট দেখো, ভারতের রেলের ম্যাসকট কি? ভারতের রেলের ম্যাসকট হলো Bholu the guard elephant. Bholu the guard elephant হলো ভারতের রেলের ম্যাসকট, এটা প্রতীক চিহ্ন। ভারতের প্রথম আন্তর্জাতিক সীমান্ত ট্রেন হলো সমঝোতা এক্সপ্রেস, এটা হলো অমৃতসর থেকে লাহোর, এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে ট্রেন সমঝোতা এক্সপ্রেস। ভারতের প্রথম ডবল ডেকার এক্সপ্রেস হলো আহমেদাবাদের মুম্বাই সেন্ট্রাল ডবল ডেকার। আহমেদাবাদের মুম্বাই সেন্ট্রাল ডবল ডেকার হলো ভারতের প্রথম ডবল ডেকার এক্সপ্রেস। ভারতের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে ভারতীয় রেলের অন্তর্গত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলি হলো the Darjeeling Himalayan Railway nineteen ninety নাইনের পেয়েছে, the Nilgiri mountain railway দু হাজার পাঁচে পেয়েছে, the কালকা কলকা সিমলা রেলওয়ে দু হাজার আটে পেয়েছে যেটা। এছাড়াও রয়েছে মাথেহা মাথেরান হিল রেলওয়ে, ছত্রপতি শিবাজি টার্মিনাস টার্মিনাসও হলো ভারতের World Heritage UNESCO World Heritage Site railway. ভারতের প্রথম রেল ইঞ্জিনের নাম ছিল বিউটি, এটা মনে রেখো, পরীক্ষা আসতে পারে। ভারতের প্রথম রেল ইঞ্জিনের নাম হলো বিউটি, চালু হয় হাওড়া থেকে হুগলি পর্যন্ত চব্বিশ মাইলের। উনিশশো পাঁচ সালে বড়লাট কার্জন প্রথম রেল বোর্ড গঠন করেন। প্রথম রেল বোর্ড গঠন করেন কে? মনে রেখো, এটা ডালহৌসি নয়, এটা হলো লর্ড কার্জন, যিনি বঙ্গভঙ্গ করেছিলেন।
আর কয়েকটা প্রশ্ন দেখে নেবো ইম্পর্টেন্ট। উনিশশো আঠাশ সালে প্রথম রেলওয়েতে রঙিন সিগন্যাল ব্যবহার করা হয়। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ গঠিত হয়েছিল উনিশশো সাতান্ন সালে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মনে রেখো। আরপিএফ কবে গঠিত হয়? উনিশশো সাতান্ন সালে। ভারতীয় রেলের চার প্রকার লাইন রয়েছে, মনে রেখো। চার প্রকার লাইন কি? ব্রড গেজ, এটা হলো one point six seven six metre, narrow gauge zero point seven six two metre, metre gauge one metre, আর হচ্ছে স্পেশাল গেজ যেটা zero point six one metre, সবচেয়ে ছোট। তো মনে রেখো সবচেয়ে বড় হলো ব্রড গেজ, এটা হলো one point six seven six metre, আর সবচেয়ে ছোট হলো স্পেশাল গেজ, ন্যারো গেজটা নয়, স্পেশাল গেজ, এটা হলো zero point six one metre. ভারতের বর্তমানে ভারতের রেল রেলওয়ে জোনের সংখ্যা হলো আঠারোটি। ভারতীয় রেলের প্রথম মহিলা ড্রাইভার মমতাজ প্রথম মহিলা ড্রাইভার মমতাজ কাটওয়ালা। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচল ট্রেন হলো সমঝোতা এক্সপ্রেস ও থর এক্সপ্রেস, দুটো ট্রেন চলাচল করে, যেমন বন্ধন ও মৈত্রী বাংলাদেশের সঙ্গে। ভারতের প্রথম মেট্রো রেলের পরিকল্পনা করেন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উনিশশো বাহাত্তর সালে। ভারতের জনগণের টাকায় প্রথম রেল হলো কঙ্কন রেল। ভারতের জনগণের টাকায় প্রথম রেল হলো কঙ্কন রেল। আর কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও। ভারতের জনগণের টাকায় তৈরি প্রথম রেলপথ হলো কঙ্কন রেল। লাল বাহাদুর শাস্ত্রী হলেন একমাত্র প্রধান একমাত্র রেলমন্ত্রী যিনি দুর্ঘটনার জন্য পদত্যাগ করেছিলেন, তারপরে কেউ আর পদত্যাগ করেননি। ভারতীয় রেলের সবচেয়ে বেশি সময় রেল বাজেট পেশ করেন লালু প্রসাদ যাদব। ভারতীয় রেলের বিশ্বের বৃহত্তম কর্মচারী সংগঠন রয়েছে। ভারতীয় ভারতের প্রথম আন্তর্জাতিক প্যাসেঞ্জার ট্রেন হলো মৈত্রী এক্সপ্রেস ভারত ও বাংলাদেশের মধ্যে। ভারতের প্রথম বুলেট ট্রেন চলবে আহমেদাবাদ থেকে মুম্বাই পর্যন্ত। ভারতী ভারত জাতীয় রেল মিউজিয়াম অবস্থিত হচ্ছে দিল্লিতে। এই ছিল প্রশ্নগুলো রেল থেকে। যদি মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা হয়েছে এবং এর বাইরে আর কিছু আলোচনা নেই, তা অবশ্যই লাইক এবং কমেন্ট জানাবে কোন টপিকের উপরে তোমরা ভিডিও চাও এবং এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।